বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিও যে যেখানে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো দেখতে থাকেন ভিডিওটা। কালকে যে সেটটা ভিডিও দিছিলাম ওইরকমভাবে ভিডিও দিতে পারিনি কে খোলামেলা, আজকে খুলে দিয়েছি। দেখতে থাকেন ভিডিওটা, সেটটা পুরাটাই দেখাবো আপনাদের মাঝে। কিন্তু ভিডিওটা টেনে এনে দেখবেন না, স্ক্রিন করে দেখবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। ভিডিওটার সাথে থাকবেন, আসেন দেখেন, তারপরে ফোন দিয়ে কথা বলবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দির রোড। দেখতে থাকেন ভিডিওটা। দেন আমি কার্টনটা খুলছি, সেটা আপনাদের পুরাটাই খুলে দেখাই দেবো, পলিথিন সহ খুলবো। দেখতে থাকেন ভিডিওটা। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এরকম পুরাতন মাল ভিডিও দেখতে পারবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তারপর ফেসবুক পেজটা ফলো দিবেন, ফেসবুকটা ফলো দিয়ে দিবেন। সবাই আমার পাশে থাকবেন এই আশা করি, এই দোয়া করি সবাইকে। তে দেখতে থাকেন ভিডিওটা। আমি এখন সেটটা উঠাবো, উঠাইয়া দেখাবো আপনাদের। পুরা পলিথিনটাই আমি খুলে দেবো, পুরা সেটটাই দেখাবো। সেটের ভিতরে কোনো দাগ, কোনো স্পট, কোনো জায়গায় কোনো কিছু পড়ে নেই। যারা নতুন সেট কিনতে চাইতেছেন তারা এই সেটটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যারা মার্কেট থেকে নিতে চাইতেছেন তারা এই সেটটা নিতে পারেন, কারণ মার্কেট থেকে আনতে গেলে হয়তো সামান্য কিছুটা বেশি লাগবো, আর আমার কাছে নিলে কিছুটা কম পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তে দেখতে থাকেন ভিডিওটা, অনেক কথাই বলবো আজকে। তে অনেক ভাই অনেক মন্তব্য করে, তে ভাই মন্তব্য করে আমাদের সাথে লাভ নাই। আমরা হলাম ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, ফেসবুক পেজে আমরা হলাম প্রফেশনাল ব্যবসায়িক। আমরা আসি, থাকবো, আমরা চলে যাওয়ার ব্যবসায়িক না। তে দেখতে থাকেন, এই দেন কোনো জায়গায় কোনো স্পট পড়ছে নাকি দেখেন তো। আপনি যে নতুন নতুন করেন, এটা কি নতুনের থেকে কোনো দিকে কম আছে নাকি, নতুনের থেকে কোনো দিকে কোনো সমস্যা আছে নাকি? একদম নতুন সেট, নিউ নতুন সেট, মাত্র দুই দিন ব্যবহার করছে সেটটা, এছাড়া কোনো ব্যবহার করা হয় নাই। সেটটা ইনটেক কার্টুন সহকারে সেটটা নিতে পারবেন। যদি কোনো ভাই আসবেন, দেখবেন, তারপরে সেটটা নিয়ে যাবেন। আর এই দেখেন সামনের সাইডটা দেখেন কি সুন্দর একবার কালার, করকরা কালার। এটা কিন্তু অরিজিনালটা, কপির সেট না, এটা অরিজিনাল সাতশো এক স্ট্যান্ডার্ডের সাতশো এক অরিজিনাল, অরিজিনাল একটা সেট, খুবই ভালো মানের সেট। এটাতে আপনার ফোরের মাল চালাতে পারবেন, থ্রির মালও চালাতে পারবেন এবং হরেনও চালাতে পারবেন, মাহফিল সুন্দরভাবে চালাতে পারবেন। তে সেটের কী কী কাজ আপনি আবারও বলতেছি, এটাতে হরেনে চালাতে পারবেন এবং ফোরের মাল চালাতে পারবেন, তিনের মাল চালাতে পারবেন, কোনো মিক্সার লাগবে না, একবারে ডাইরেক্ট চালাতে পারবেন, খোলা লুজ বারও দিতে পারবেন। তো দেখতে থাকেন ভিডিওটা। তো যারাই নেবেন আমার এই সেটটা তারাই আমার কাছে ফোন দিবেন, অথচ ফোন দিয়ে ডিস্টার্ব করে কোনো লাভ নাই। যারা নেওয়ার ইচ্ছুক তারাই আমাকে ফোন দিবেন, কন্ট্যাক্ট নাম্বার আছে, আজকে সরাসরি চলে আসেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে সরাসরি চলে আসবেন, আইসা দেখে সেটটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দোকানে আসলেন, দেখলেন, কথা কথা হলো, তারপরে নিয়ে যাবেন সেটটা। তে সবাই ভালো থাকবেন এবং সুস্থতা কামনা করতেছি। খোদা হাফেজ।